Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি প্রতিবারের মতো আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি সেরা স্বাদের বিরিয়ানির রেসিপি শেয়ার করব ব্রয়লার মুরগি দিয়ে। তবে হ্যাঁ, আজকে আমি টক দই ছাড়াই আজকে করে দেখাবো কিভাবে টক দই ছাড়া গরুর দুধ দিয়ে বিরিয়ানি রেসিপি করা যায়। চলুন আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমি এখানে প্রথমে ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাংসগুলো আমি ভেজে নেব। তার জন্য লবণ দিয়ে দেব, আদা রসুন বাটা 1 চামচ, 1 চামচ শুকনো মরিচ বাটা, এগুলো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর চলে এসেছি, একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে আমি ভেজে নেব। কিছু মাংস দিয়ে দিয়েছি। একটা জিনিস এখানে খেয়াল করবেন, আমি কিন্তু মাংসগুলো ভেজে নেব, যেহেতু ব্রয়লার মুরগি, এইভাবে ভেজে নিলে হয় কি দেখা যায় টেস্টটা বেড়ে যায়। বিরিয়ানিতে সাধারণত ব্রয়লার মুরগি দিয়ে করলে মাংসটা অনেক মানুষ কিন্তু খেতেই চায় না, তো এইভাবে করলে কিন্তু যারা খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে। মানে শক্ত হয়ে যাবে মাংসগুলো, একটু শক্ত শক্ত আর কি হবে, খেতে দারুণ লাগবে বন্ধুরা, অবশ্যই এরকম করে নেবেন। তো আমি সবগুলো একইভাবে মাংসগুলো ভেজে নিয়েছি, একদম যে ভারী ভাজা দিয়েছি তা না, মোটামুটি ভেজেছি আর কি। ভেজে সবগুলো তুলে নিয়েছি। ওই তেলের পর তেজপাতা, গোটা জিরা, গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি কয়েকটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। 2 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা 2 চামচ, 2 চামচ শুকনো মরিচ বাটা, জিরা এবং ধনিয়া বাটা 2 চামচ। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। একটা জিনিস সবসময়ের জন্য খেয়াল করবেন যে বিরিয়ানি রান্না করতে গেলে চিকেন রান্নাটা যদি ভালো হয় তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়। আর এখানে আমি 2 প্রকার মরিচ দিয়েছি, এখানে কাঁচা মরিচ বাটা 1 চামচ দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলেছি যে এখানে টক দই আমি দিব না, টক দই ছাড়া কীভাবে গরুর দুধ দিয়ে করা যায়, তো দেখুন বন্ধুরা, আমি গরুর দুধটা দিয়ে দিয়েছি। এখানে গরুর দুধটা দিয়ে এবার আমি এখানে লেবু দিয়ে দেব। অবশ্যই গরুর দুধ দিয়ে মানে লেবুটা দিতে হবে, তাহলে কিন্তু টক দইয়ের কাজ করবে। আর মানে সব সময় কিন্তু হাতের কাছে টক দই থাকে না, আর এই গরুর দুধটা কম বেশি সবার পরিবারে থাকে। দেখা যায় গরুর দুধ হোক বা প্যাকেটে দুধ হোক, মানে খাওয়ার জন্য সবাই কম বেশি নিয়ে আসে আর কি। তো সেক্ষেত্রে বলছি সবার ঘরে কম বেশি থাকে, তো অবশ্যই অবশ্যই মানে এইভাবে করে নেবেন। গরুর দুধটা দেওয়ার পরে এখানে লেবুটা দিয়ে দিলে কিন্তু সেম কাজ করবে, বরং ওটার থেকে আরও টেস্টটা বেড়ে যাবে। আমাদের হাতের কাছে সব সময়ের জন্য কিন্তু টক দইটা থাকে না, তো আমরা কিন্তু এরকম করে করে নিতে পারি।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে দুধ দিলে কিন্তু অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করতে হবে, লেবু না দিলে কিন্তু ভালো হবে না বা সেই কাজটা করবে না। তো যাই হোক, মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু কুক করে নেব, মাঝে মাঝে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবসময়ের জন্য বিরিয়ানিটা টেস্টি হয় শুধুমাত্র এই মাংসটা মানে কষানোর জন্য, মাংসটা মানে রান্না করার জন্য। এটা যদি ভালো হয় একদম পারফেক্ট হবে। তো এটা যদি ভালো না হয় তো কখনো কিন্তু বিরিয়ানিটা সেই টেস্টটা আসবে না। আর এখানে আমি দিয়ে দেব বিরিয়ানির মশলা। আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দেব। আমি এখানে 1 কেজি চালের জন্য 2 কেজি ব্রয়লার মুরগি দিয়েছি। মানে সব সময়ের জন্য চেষ্টা করবেন 1 কেজি, মানে যদি 1 কেজি চাউল হয় সেক্ষেত্রে 2 কেজির উপরে মাংস রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো আমি 1 কেজি চাউলের জন্য 2 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। তো দেখুন আমার কিন্তু অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, কালারটা যা আসছে বন্ধুরা সত্যি ফ্লেভারটাও দারুণ লাগছে। তো একটা জিনিস সবসময়ের জন্য খেয়াল করবেন, এটা যদি ভালো না হয় তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আসবে না। তো যাই হোক, আমি চুলাটা অফ করে নিয়েছি। এবার একটা পাতিল মানে চুলার উপরে দিয়ে দিয়েছি, চুলাটা অন করে প্রথমে দিয়ে দেব ঘি। এখানে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আমি চাউলগুলো দিয়ে দেব ধুয়ে রাখা। আর এখানে আমি লবণ দিয়ে দেব। তবে হ্যাঁ, এখানে আমি আদা রসুন দিয়েছি। আদা রসুনের মানে যখন দিয়েছি আর কি, তো তখন আসলে ভিডিওটা কেটে গিয়েছে, সরি। অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। 1 চামচ আমি এখানে জিরা বাটা দিয়েছি, এটা অবশ্যই অবশ্যই দিতে হবে, বাট আমার কিন্তু এটা কেটে গিয়েছে। তো আমি চাউলগুলো কিছু সময় ধরে ভেজে নিয়েছি। এবার আমি এখানে গরম জল দিয়ে দেব। তবে খুব হিসাব করে দিতে হবে, একটু মেপে দিলে ভালো হবে। আমি একটু মেপে দেওয়ার চেষ্টা করছি আর কি। তো ভাতটা মোটামুটি হয়ে গিয়েছে, এখানে 70% হয়ে গিয়েছে। এবার আমি এখানে সে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে মানে একটা খুন্তি নিয়েছি এখানে, মানে নিচের যে ভাতগুলো থাকবে হালকা একটু এরকম করে উপরের ভাতগুলো মানে উপরে মাংসগুলো নিচে দিতে হবে আর নিচের মাংসগুলো উপরে তুলে দিতে হবে। তো একদম চুলাটা আমি একদম ইয়া করছি মিডিয়ামে রেখে আমি ধীরে ধীরে কিন্তু আমি বিরিয়ানিটা রেডি করে নিয়েছি। তো নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আসলে আমার সময় ছিল না, খুব ঝটফটভাবে করেছি, মানে লাস্টে আপনাদের ভালো করে দেখাবো, এটাও দেখাতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন।
Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, প্রতিবারের মতো আজও চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি করে দেখাবো পটল দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি। আর এই রেসিপিটি দুর্দান্ত স্বাদের লোভনীয় একটি রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, আরও এরকম মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, আমি পটলগুলো এখানে মাঝে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝে মাঝে রেখে দিয়েছি। তো ওটা আমি দু খণ্ড করে ধুয়ে আমি জল ঝরিয়ে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে আমি পটলগুলো প্রথমে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো অল্প করে লবণ হলুদ দেব, যেহেতু ভেজে নিচ্ছি আমি, ভেজে তুলে নেব আর কি। তো দেখুন আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব এবার। আর দুটোর মতো আলু আমি কেটে রেখেছি, আলুগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। অবশ্যই এখানে আলুটা দেওয়ার চেষ্টা করবেন, পটলের সাথে আলুটা দিলে কিন্তু অনেক টেস্টি হবে এবং মজা হবে। তো যাই হোক, আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে তুলে নেব এগুলো। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি কিন্তু ভেজে নেব এখানে। বাট এখানে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। আমি এখানে ভেজে তুলে নিয়েছি চিংড়ি মাছগুলো। ওই তেলে আমি একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, গোটা জিরা, গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি মশলাটা ভালো করে ভেজে নেব। আর আমি এখানে জিরা কিন্তু বাটিনি, জাস্ট এখানে আমি আলাদা মশলা করি সব সময়ের জন্য, তো আমি ওটাই আজকে দিয়ে করব। এখানে জিরা, ধনিয়া এবং গরম মশলা একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, বাট ওগুলো দিয়ে দেবো। দিয়ে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। একটা টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এবার আমি নারকেল পেস্ট দিয়ে দেব। অবশ্যই নারকেলের দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে ছেঁকে শুধু দুধটা দিয়েছি, উপরে যে ইয়াটা থাকে ওটা আমি ফেলে দিয়েছি। তো যাই হোক, কিছু সময় ভেজে নিয়ে এবার আমি সেই আলুগুলো দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি কিছু সময় আবার ভেজে নেব। কিছু সময় ভেজে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব, একবারে জল দিব না। তো অল্প অল্প করে জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে আবার কিন্তু নেড়ে চেড়ে এবার আমি সেই ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব।
দিয়ে আমি কিছু সময় নেড়ে চেড়ে এবার আমি সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, বাট আপনারা কিন্তু একটু ছোটো সাইজে নিলেও সমস্যা হবে না। চিংড়িগুলো দেওয়ার পরে আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চলে এসেছি। দেখুন বন্ধুরা, একদম গ্রেভিটা কিন্তু গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তো আমি চুলাটা অফ করে নেব। দেখুন, আর বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাটা দিতে পারেন, বাট আমি কিন্তু এখানে যেহেতু ধনে গুঁড়া দিয়েছি, এখানে কিন্তু ধনের পাতার প্রয়োজন নেই, এখানে আমি দিইনি। যেহেতু এখানে মানে নারকেল কুড়ানো দিয়েছি, নারকেল কুড়ানো নারকেলের মানে দুধটা দিয়েছি পেস্ট করে আর কি, তো এই কারণে আমি ধনে পাতা দিইনি, দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনাদের ভালো মনে হয় আপনারা দিতে পারেন, বাট আমার মনে হয় না বেটার। নারকেল দিলে সেখানে ধনে পাতা দিলে কিন্তু সেই টেস্টটা মানে অন্যরকম চলে যায় আর কি, সেই নারকেলের যে টেস্ট ওই টেস্টটা আসে না। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যে আপনারা দেখেই তো বুঝতে পারছেন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর নামানোর পরে দেখুন লোকটা একটু তাকায় দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা গরম ভাতের সাথে বা পোলাও বিরিয়ানির সাথে খেতে দারুণ, মানে এটা মুখে লেগে থাকার মতো সত্যি বন্ধুরা। তো যাই হোক, আরও এরকম মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা আমার ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দেবেন এবং ফলো করে দেবেন যদি রেসিপিটি ভালো লাগে। আর আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু একই নামে ফেসবুক এবং ইউটিউব একই আইডি বা একই ছবি, আপনারা ট্রাই করতে পারেন, ঘুরে আসতে পারেন ফেসবুক থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।